মানবাজার মহকুমা শহরের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হল মানবাজার বোর্ড প্রাথমিক বিদ্যালয়। মানবাজার বোর্ড প্রাথমিক বিদ্যালয় এবার পদার্পণ করতে চলেছে 100 বছরে। এই বিদ্যালয় থেকেই পড়াশোনা করেছেন একাধিক কৃতি ছাত্রছাত্রীরা, যাদের মধ্যে অনেকেই রয়েছেন সাফল্যের উচ্চতম শিখরে।
নমস্কার, আমি মানবাজার বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং আমার ছেলেও বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং আমার নাতিও এখন বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। এই 100 বছর পূর্তি বোর্ড প্রাথমিক বিদ্যালয় পদার্পণ করল, সেই জন্য আমি খুব খুশি, আমার খুব আনন্দ।
শতবর্ষে মানবাজার শহরের অন্যতম প্রাচীন এই বিদ্যালয়, তাই স্বাভাবিকভাবেই গর্বিত প্রাক্তন শিক্ষার্থী সহ গোটা মানবাজারবাসী।
নমস্কার, আমার নাম সঞ্জয় দত্ত। আমি বোর্ড প্রাইমারি স্কুলের একজন প্রাক্তন ছাত্র। এই স্কুলে আমার বাবাও পঠন পাঠন করেছেন, আমিও করেছি, এখন আমার ছেলে এই স্কুলে পড়ছে। তো আমার একটা খবর শুনে খুব ভালো লাগলো, 2024 সালে এই বছর 100 বছর পূর্তি হচ্ছে। তো এটা শুনে আমার খুব একটা শিহরণ জেগে উঠেছে, খুব আনন্দ পাচ্ছি যে বিগত দিনে আমার বাবা যে স্কুলে পড়েছে, আমি পড়েছি, আমার ছেলে এখন বর্তমান পড়ছে। 100 বছর পূর্তি উপলক্ষে একটা ছোট অনুষ্ঠান হওয়ার কথা হয়েছে বা হবে। তো আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আমার পূর্বপুরুষরাও এখানে পড়াশোনা করেছে, আমি করেছি, আমার ছেলে করছে এবং 100 বছর পূর্তি হচ্ছে, একটা অনুষ্ঠান হবে, মানে আমি মানে খুব আনন্দ পাচ্ছি, মানে নিজেকে ধন্য বলে মনে করছি যে আমি এই স্কুলেরই একজন ছাত্র ছিলাম।
1924-এ যাত্রা শুরু এই স্কুলের। 2024-এ 29শে ডিসেম্বর এই প্রাচীন স্কুল পদার্পণ করছে 100তম বর্ষে। মানবাজার বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, শতবর্ষে পদার্পণ করতে চলেছে এই বিদ্যালয়। সকলকেই জানাই সাদর আমন্ত্রণ। পাশাপাশি প্রত্যেক প্রাক্তন ছাত্রছাত্রী সহ সংশ্লিষ্ট সকলকেই সহযোগিতা করার জন্য অনুরোধ জানাই।
আমি উৎপল কুমার গোপমণ্ডল, মানবাজার বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের বর্তমানে প্রধান শিক্ষক। আমাদের এই বিদ্যালয় 1924 সালের প্রতিষ্ঠা লাভ করেছিল এবং এই এলাকার যে একটি নামকরা বিদ্যালয়, সেই বিদ্যালয়ের বিভিন্ন প্রথিতযশা মানুষ বিভিন্ন সময়ে শিক্ষকতার ক্ষেত্রে যথেষ্ট বিখ্যাত, সেই বিখ্যাত ব্যক্তিগণ তাদের পদ অলঙ্কৃত করে এখান থেকে বিদায় সম্বর্ধনা নিয়ে চলে গেছেন। তো তাই আমাদের সেই সমস্ত প্রথিতযশা মানুষদের কথা উল্লেখ করে এবং এই যে এলাকার একটা মানে ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়ের শতবর্ষ পালন উদযাপন করবে আমরা এগিয়ে এসেছি। তাই আমার একান্ত অনুরোধ, এই বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ ও এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তির প্রতি আমার একান্ত অনুরোধ, আমরা যাতে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারি, তার জন্যই সকলে আন্তরিক সহযোগিতার আমরা অনুরোধ জানাচ্ছি।